দেশ জুড়ে প্রথম দফার লোকসভা নির্বাচন চলছে। পশ্চিমবঙ্গে তিনটি আসনে চলছে ভোট গ্রহণ, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার। কিন্তু কোচবিহার ও জলপাইগুড়ি থেকে গতকাল রাত থেকেই বিক্ষিপ্ত অশান্তির খবর পাওয়া যাচ্ছে। বেশ কয়েকটি জায়গায় বিজেপি ও তৃণমূল সমর্থকদের মধ্যে সংঘর্ষের অভিযোগ উঠেছে। সকাল এগারোটা পর্যন্ত তিরিশ শতাংশেরও বেশি ভোট পড়েছে এই তিন জেলায়। আসুন দেখে নেওয়া যাক এখনও পর্যন্ত রাজ্যের নির্বাচনী ঘটনাগুলি। প্রথম দফার ভোটে অশান্তি নিয়ে সরব হয়েছে শাসক দল। বিরোধী দলের ওপর তোপ দেগেছে শাসক দলের কর্মী সমর্থকরাও।
কোচবিহারে তৃণমূল কংগ্রেস এবার জিততে চলেছে, বিজেপি হারছে, আর সেটা বুঝতে পেরে শেষ মুহূর্তে আপত্তিকর কাজ করছেন বিজেপির প্রার্থী এবং কেন্দ্রের স্বরাষ্ট্র দফতরের রাষ্ট্রমন্ত্রী বিদায়ী সাংসদ নিশীথ প্রামাণিক। তৃণমূল কংগ্রেসের তরফ থেকে, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আমরা ইলেকশন কমিশনে, নির্বাচন কমিশনে খুব স্পষ্টভাবে দুটো অভিযোগ জানিয়েছি। এক, এই পদাধিকার বলে, কারণ স্বরাষ্ট্র দফতরের রাষ্ট্রমন্ত্রী তার আন্ডারেই এই কেন্দ্রীয় বাহিনী, সিআরপিএফ এসব আছে, ফলে উদ্দেশ্য প্রণোদিতভাবে নিজে পরোক্ষে নিয়ন্ত্রণ করছে, তাদেরকে তাদেরকে কিভাবে ব্যবহার করা যায় সেই সমস্তটা সাজাচ্ছে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে নিশীথ প্রামাণিক। দুই, শেষ মুহূর্তে গন্ডগোল করার জন্য আমাদের কাছে অভিযোগ যে বাইরে থেকে সশস্ত্র দুষ্কৃতী ঢুকিয়েছে এবং কিছু ক্ষেত্রে নিজের বাড়িতে আশ্রয় দিয়েছে। অবিলম্বে ওনার বাড়ি অবিলম্বে ওনার বাড়ির রেড করা উচিত, বাড়ি ঘিরে তল্লাশি করা উচিত। আমরা অবিলম্বে হস্তক্ষেপ করার জন্য নির্বাচন কমিশনকে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের তরফ থেকে জানিয়ে দিয়েছি।
আজকে নির্বাচন শুরু হওয়ার কিছুক্ষণের মধ্যেই আপনারা জানেন কুচবিহারে, যেখানে ভারতবর্ষের স্বরাষ্ট্র দপ্তরের রাষ্ট্রমন্ত্রী নিজে প্রার্থী, যার বিরুদ্ধে একাধিক ক্রিমিনাল কেস আছে, যার প্রত্যক্ষ মদতে বিএসএফ এর সহযোগিতায় অতীতে পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশ থেকে গুন্ডা এনেও তৃণমূলের প্রতি অত্যাচার করার অভিযোগ আছে, সেই জায়গায় ইতিমধ্যেই তৃণমূল কর্মীদেরকে আক্রমণ করা হচ্ছে, তৃণমূলের পার্টি অফিসকে আক্রমণ করা হচ্ছে, হেনস্থা করা হচ্ছে এবং ইতিমধ্যেই দিনহাটা ওয়ান ব্লকে আমাদের ভেটাগুড়ির ব্লক সভাপতি অনন্ত বর্মনকে বেধড়কভাবে মারধর করা হয়েছে এবং তাকে এমনভাবে মারধর করা হয়েছে তাকে হাসপাতালে ভর্তি হতে হয়েছে। ইতিমধ্যেই তারা মানুষের সমর্থন পাবে না সেটা বুঝতে পেরে নির্বাচনের প্রথম সময় থেকেই তারা সন্ত্রাসকে হাতিয়ার করেছে। আমরা নির্বাচন কমিশনকে বিষয়টি জানিয়েছি এবং আমরা আশা করব নির্বাচন কমিশন উপযুক্ত ব্যবস্থা নেবে।
আমরা বারোকোদালি এক অঞ্চলের অন্তর্গত নয়ের একশো উনপঞ্চাশ নং বুথের আজকে রাত রাতের অন্ধকারে আমাদের যে অস্থায়ী বুথ কেন্দ্র, সেই বুথ কেন্দ্রটা পুড়িয়ে দেওয়া হয়। এই পুড়িয়ে দেয় রাতের অন্ধকারে। এখানের যেহেতু বিরোধী বিজেপি, বিজেপির পায়ের তলার মাটি নেই, এরা মানুষের সঙ্গে আর যেহেতু মানুষের এরা উন্নয়ন করতে পারছে না, পায়ের তলার মাটি নেই, তাই এরা রাতের অন্ধকারে আমাদের যে দলীয় যে অস্থায়ী যে ক্যাম্পটা, বুথ ক্যাম্পটা, সেটা পুড়িয়ে দেয়। এরা আমরা ধিক্ষার জানাই এবং সাধারণ মানুষ যারা গণ আজকে যারা গণদেবতা, যারা মানুষকে গণ গণ গণতন্ত্রকে আজকে প্রয়োগ করবে, তাদের কাছে আবেদন এই হারমাদ এবং উন্মাদদের যেন এই বারোকোদালি এক অঞ্চল থেকে উৎখাত করে ফেলে দেয়, এটা আমরা সাধারণ মানুষের কাছে আবেদন রাখছি। আমার নাম অনিল বর্মন, বারোকোদালি এক অঞ্চল আইএনটিটিইউসি সভাপতি।
আমি আমি আমার নিজস্ব বুথে ছিলাম, দুশো উনত্রিশ নম্বর বুথ। সেখানে থাকার পরে পাঁচটা পঁচিশ মিনিটে, পাঁচটা পনেরো মিনিটে খবর এলো যে দুশো ছাব্বিশ বুথে যারা আমাদের যারা পোলিং এজেন্ট এবং পঞ্চায়েত সদস্য সহ বেশ কিছু লোক যাচ্ছিলো, সেখানে বলছে যে আমাদের মারামারি করে কাগজপত্র ছিঁড়ে ফেলেছে, পোলিং এজেন্টের কাগজপত্র, এবং হুমকি দিয়েছে। একটা বা মানে সন্ত্রাসের বাতাবরণ তৈরি হয়েছে। আমি সেক্টরকে ফোন করলাম, সেক্টর বলছে যে আমি এখন হাত মুখ ধুইনি, আমি এরপরে ফোর্স নিয়ে চলে যাচ্ছি, এটা বলছে। তারপরে যাই হোক, এরা বলছে যে এখনও আসছে না। মোটামুটি সেখানে স্পটে দেড় দুই ঘন্টা পরে গিয়েছিল সেখানে, এটুকুই জানি। আর দুইশো সাতাশে আমার একজন পঞ্চায়েত, দুশো সাতাশে আমার একজন পোলিং এজেন্ট ঢুকেছিল, সেখান থেকে তাদেরকে বের করে দেওয়া হয় এবং সেখানে ঢুকতে দিতে চাইছে না। এখন ভোটারদের আটকানোর চেষ্টা করছে এবং এখানে একটা সন্ত্রাসের বাতাবরণ তৈরি হচ্ছে। আমি চাইছিলাম শান্তিপূর্ণ একটা ভোট, সব জায়গায় যাতে গোটা অঞ্চলে যাতে শান্তিপূর্ণ ভোট হয়, সেইভাবে আমরা ছিলাম, আমরা কোনো গণ্ডগোলে যাইনি। কিন্তু এখানে হঠাৎ করে দুশো ছাব্বিশ এবং দুশো সাতাশে এই ঘটনাটা ঘটে গেছে।
মানে পুলিং এজেন্ট এখনও যেতে পারেনি।
পুলিং এজেন্ট এখনও যেতে পারেনি।
পুলিশ
পুলিশ পুলিশ বলছে, যদিও বলছে যে আমরা নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করছি, তবু এরা আতঙ্কে রয়েছে। আতঙ্কের জন্যই ওরা যেতে চাইছে না আর কি। কারণ এখানে পঞ্চায়েত সদস্য, মহিলা পঞ্চায়েত সদস্য সহ আমাদের জেতা পঞ্চায়েত এটা গীতাঞ্জলি বর্মন পঞ্চায়েত, মহিলা পঞ্চায়েত সহ এরা মার খেয়েছে, আর সেই জন্যই এরা আর যেতে চাইছে না।
অভিযোগ কতটা আতঙ্কে আছে?
এরা মানে প্রচণ্ড আতঙ্কে আছে এরকম।
অভিযোগ অভিযোগ জানাবেন?
হ্যাঁ, অভিযোগ জানাচ্ছি তো। আমি বলবো পুলিশ প্রশাসন এবং সবাইকে বলবো, অনুরোধ করব যাতে কোনো রকম এলাকার মধ্যে বিশৃঙ্খল অবস্থা তৈরি না হয়। এর জন্য প্রশাসনকে আমি বেশি মানে একদম বিনয়ীভাবে আবেদন করছি।
আপনার আপনার নাম এবং দায়িত্ব।
আমার নাম সুভাষচন্দ্র বর্মা, আমি বারোকোদালি দুই নম্বর অঞ্চলের অঞ্চল সভাপতি।
আজকে আমি যখন আমি একজন তৃণমূলের রানিং পঞ্চায়েত, আমি যখন ভোট কেন্দ্রে যাইতেছি পুলিং এজেন্ট সবাইকে নিয়ে, তখন আমাকে মারধর করা হয়। বিজেপির বুথ সভাপতি আমাকে ধাক্কা দিকে ধাক্কা দিয়ে এই বাইর করে দেয়, বলে ওকে যে তুমি যদি এক পা আগা তোমাকে আমি গলা কেটে দেবো, তোমার বাচ্চাকে বাচ্চাকে গিয়ে মুখ দেখতে পারবেন না, এরকম করে সবাইকে মারধর করে।
আমাকে যেতে দিল না। আর সবাইকে বলতেছে কি যে পুলিং এজেন্ট দিবে ওখান থেকে আর বের হতে পারবে না, তার কি গলা কাটিয়ে দেবো, তার বউ বাচ্চার মুখ দেখতে পারবে না, এরকম করে সবাইকে, এত অনেকগুলো লোক ছিলাম আমরা, সবাইকে বাড়িতে বাগায় দিল। আর আমরা এই কয়জন আছি, সবাই ভয়ে ভয়ে এখন কেউ ভোট দিতে যেতে পারছে না। এরকম এই যে এখানকার রঞ্জিত বর্মন বুথ সভাপতি বিজেপির, শঙ্কর, সে বিপুল, যে সে মদন, সুবল, এগুলি ছিল সবাই, আরও অনেকেই ছিল।
কে কে হুমকি দিয়েছে? বিজেপি।
তিন বুথের লোক আইনে আমাদের এখানে সন্ত্রাস করতেছে। কৃষ্ণ বর্মন ছিল, বিপ্লব বর্মন ছিল, এই এগুলো মানে সামনে। আর তিন বুথের এই যে সাউর খাতা, বেয়ার খাতা, ধর্ম দিয়ে তিন বুথের লোক আইনে আমাদের আমাদের জেতা বুথ এখানে এসে সন্ত্রাস শুরু করছে।
পুলিশ এসেছিল?
পুলিশ আসছিল দুই ঘন্টা পরে। এখন পুলিশ আসে, আমরা বলি যে আমাদের নিয়ে যাবে, আমরা বলছি যে এখন আর যাবো না। কেন? আমাদের এত হুমকি দিল, বললো যে যদি যে পুলিশ দিতে যাবে তাকে আমরা শেষ করে ফেলবো, রক্ত গঙ্গা ভাঙা দেবো। আমাকে বিজেপি বুথ সবই ঘাত ধাক্কা দিয়ে বললো তোমার গলা কাটা এখানে রক্ত গঙ্গা ভাসাইয়া দেবো, খালি এক মিনিট দাঁড়াও, দেখো তোমাদের কি করতেছি, লোক আইনের সাজা দিতেছি, এরকম করে বলে। বললো যে তোমার বাড়িতে গিয়ে তোমার বাচ্চার মুখ দেখতে পারবেন না, এরকম করে বলতেছে।
হুমকি দিয়েছে।
হ্যাঁ, হুমকি যে বিজেপির লোক বলতে, ওরা বলতেছে যে দেখি কে আসে আমাদের এখানে, আমরা এখানকার মাস্তান, এরকম করে বলতেছে।
কাউ কাউকে মারধর করেছে?
হ্যাঁ, আমাদের মারধর কি এমনি কোনো হাতাতে এই হাতাহাতি করছে সবাইকে, আমাদের পুরুষ মানুষ আতঙ্কে আছি আমরা, সেই ভয়ে আছি।
মানে আতঙ্কে রয়েছেন? যাননি এখনো ক্যাম্পে?
এখন ক্যাম্পে আমরা যাইনি, পৌঁছাতে দেয় নাই সবাইকে, আমার কাগজপত্র সব ছিঁড়ে ফেলছে, আমি কীরকম করে যাবো ওখানে?
আচ্ছা, আপনার নাম?
আমার নাম গীতাঞ্জলি বর্মন, আমি পঞ্চায়েত এখানকার দুশো ছাব্বিশ বিঘার খাতা।
কি দায়িত্বে? কত নম্বর বুথ? জায়গাটার নাম?
News Wave India, Kolkata.